বলেন।
মা গো মা, ও জননী মা, তুমি জনম দুঃখী মা, মায়ের মতো মিঠা জিনিস আর দুনিয়ায় পেলাম না মা আমার মা। মা গো মা, ও জননী মা, জনম দুঃখী মা, দরদিনী মা, মায়ের মতো মিঠা জিনিস আর দুনিয়ায় পেলাম না মা আমার মা। পেটে তুমি রাখলে মা গো বহু কষ্ট করে, তাই তো মা গো এসেছি মা এ ভব সংসারে, মা এ ভব সংসারে, তোমার পায়ের নিচে আমার বেহেশত, বিশ্ব নবীর ঘোষণা মা গো মা, ও জননী মা, মায়ের মতো মিঠা জিনিস আর দুনিয়ায় পেলাম না মা আমার মা।